ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি নিশ্চয়ই জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এটা ওনার বিনয় প্রকাশের জন্য আল্লাহর কাছে নমনীয়তা প্রকাশ করছে। এখন আপনিও যদি বলেন ইউনুস নবী জালিম, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে। এটা উনার মুখে মানায়, আমার মুখে মানায় না। আমার নবীজি বলেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো নবীজি আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ। নবীজি বললে এটা মানায়। আমরা আকীদার মধ্যে রাখলাম নবীজি বেমিসাল বেনজির বাশার, কিন্তু আমরা যদি বারবার বলি নবী আমরার মতোই মানুষ, আমরার মতোই মানুষ, এটা কিন্তু একটা সময় গিয়ে এনকারে পৌঁছতে পারে। অর্থাৎ নবীজির এনকার মানে ঈমান বিধ্বংসী ব্যাপার। বারবার যদি বলেন খলিল মান্ডার দরবারের পীর সাহেব হুজুর আমার মতোই একজন মানুষ, যদিও তিনি মানুষ আপনার মতোই, কিন্তু আপনি যদি বারবার বলেন উনি তো আমার মতোই, উনি তো আমার মতোই, এই কথাটা একটা সময় গিয়ে তুচ্ছ তাচ্ছিল্যতার মধ্যে পৌঁছতে পারে, একটা সময় গিয়ে পৌঁছার সম্ভাবনা আছে। আপনি যদি বারবার বলেন কোরআন শরীফ আছে নবীজি আমাদের মতো মানুষ, আমাদের মতোই মানুষ, এই কথাটা একটা সময় গিয়ে দেখা যায় নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য করা বা আপনার মতোই মনে করার একটা তুচ্ছ তাচ্ছিল্যতার মধ্যে গিয়ে পৌঁছার সম্ভাবনা আছে। এই জন্য আকীদা এক জিনিস আর বারবার আপনার জবানে বলা আরেক জিনিস। আমার নবী বেমিসাল বেনজির বাশার, গোটা মাখলুকাতে নবীর মতো কেউ নাই, কেউ হবেও না। আমাদের আকীদা হলো নবীজি নূরি বাশার, নূরের বাশার, মাটির তৈরি বা মাটির ব্যবসা করার কোনো সুযোগ নাই। যুবক ভাইরা মোবাইল রেডি করো, আমি কয়েকটা আয়াত দেখাবো আজকে তোমাদের। মোবাইল রেডি করো, যাদের মোবাইলে অ্যাপসের মাঝে কোরআন শরীফ আছে রেডি করো, কয়েকজন রেডি করো। আমি কয়েকটা আয়াত দেখাবো যে কোনো মানুষ মাটির তৈরি না। যারা নবীজিকে মাটির তৈরি বলে তারাও মাটির তৈরি না। মাটির ব্যবসা বন্ধ, মাটির ব্যবসা বন্ধ। মোবাইল খুলেন, আমি কোরআন শরীফ থেকে দেখাইতেছি কোন মানুষ মাটির তৈরি না। একমাত্র সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম মাটির তৈরি, এছাড়া এই গোটা পৃথিবীতে আর কোন মানুষ মাটির তৈরি না, আর ওয়াহাবিরও মাটির তৈরি না। খোলেন মোবাইল খোলেন, রেডি করেন, এই খোলেন, আমি বলছি আপনারা বের করেন, আয়াত নাম্বার বলি আপনারা বের করেন। কোরআন শরীফে ঢুকেন, সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন আয়াত নম্বর 77 বের করেন, বের করে হাত তুলবেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 77 বের করেন, প্লিজ একটু খেয়াল করেন সবাই। সারাদিন মোবাইল টিপতে পারেন, আজকে নগদ দেখেন ওয়াজ কাকে বলে, আজকে দেখেন। আলাউদ্দিন জিহাদি বাকি কথা বলে না, একটু খুলেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 77, আমি দুরূদ শরীফ পড়ি, 1-1.5 মিনিট সময় যাক, আপনারা বের করেন, আপনারা বের করেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। 36 নম্বর সূরা, আয়াত নম্বর 77, 77। বের করছেন কেউ? একজন মাত্র। আর কেউ? আর দুইজন, তিনজন, আর দুই, এই যে চারজন, বাস চারজন হইলে মোটামুটি একটা। আয়াতে কারিমা নজর করেন, 77 নম্বর আয়াত, সূরা ইয়াসিন 77 নম্বর আয়াত। আমি আলহামদুলিল্লাহ আমিও বের করেছি, আমার মুখস্থ আছে, তারপরে বের করছি। পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। কোরআন শরীফ আয়াত। এবার আপনারা অনুবাদ দেখেন, যার যার মোবাইলেই তো আছে অনুবাদ। আমারটা আমি একটু দেখে শোনাচ্ছি আপনাদের, আপনারাও শোনেন। মানুষ কি দেখে না যে আমি তাকে সৃষ্টি করেছি বীর্য থেকে, অতঃপর তখনই সে হয়ে গেল প্রকাশ্য বাক বিতণ্ডাকারী। অর্থাৎ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে, আরবি শব্দটা হলো নুতফা, আর এখানে অনুবাদ করা হয়েছে বীর্য, মানে শুক্রাণু ডিম্বাণু, শুক্রাণু ডিম্বাণু। Don't mind please, বিজ্ঞানের যুগ, মোটামুটি সবাই জানেন এগুলি। আমাদের সবারই মা বোন আছে, ওনাদের প্রতি সম্মান রেখে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে আমি বলছি। এরকম আমার জানা মতে কোরআন শরীফের 12টা আয়াত আছে। কয়টা? 12টা আয়াত আছে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে নুতফা থেকে। কি থেকে বলেন না, কি থেকে? আমি আরেকটা আয়াত দেখাই, নাহলে বলবেন একটা দেখায় 12টার কথা কয়। আরেকটা আয়াত দেখায়, সূরা ইনসানে ঢুকেন। সূরা ইনসান, আমি একটু দুরূদ শরীফ পড়ি, 1 থেকে 4, এই চারটা আয়াতের দিকে আপনি বের করেন, প্রথম দিকে একেবারে সূরা ইনসান। হ্যাঁ, একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আবার পড়েন আল্লাহুম্মা সাল্লি। একটা কাজ করেন, সূরা ইনসান না, সূরা ফুরকান বের করেন, 54 নম্বর আয়াত। সূরা ফুরকান, এটা আর একটু সহজ হবে আপনাদের জন্য। সূরা ফুরকান 54 নম্বর আয়াত বের করেন। আল্লাহুম্মা সাল্লি, জোরে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
সূরা ফুরকান দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা ফাজআলাহু নাসাবান ওয়া সিহরান ওয়া কানা রাব্বুকা কাদীরা। আয়াতে কারিমা শুনলেন, এবার অর্থ দেখেন। তিনি পানি থেকে সৃষ্টি করেছেন মানবকে। তিনি মানে আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছেন মানবকে, মানুষকে, অতঃপর তাকে রক্ত, বংশ, বৈবাহিক সম্পর্কশীল করেছেন। তোমার পালনকর্তা সব কিছু করতে সক্ষম। এখানে যে প্রথম কথাটা, ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, বাশার শব্দটা আছে এখানে, যে বাশার সৃষ্টি করেছে আল্লাহ তাআলা কি থেকে? পানি থেকে। বলেন কি থেকে? পানি থেকে। এই পানি মানে ওই পানি, শুক্রাণু, ডিম্বাণু, বীর্য। তাহলে মানুষ বানাইছে আল্লাহ কি থেকে? পানি থেকে। বলেন কি থেকে? আরো জোরে বলেন না, কি থেকে? মাটির ব্যবসা করতেন বলবেন যে বীর্য তো তৈরি হয় মানুষের শরীর থেকে, আর শরীরের থেকে বীর্যটা তৈরি হয় খাবার থেকে, খাবার তৈরি হয় মাটি থেকে। অতএব মূলত মানুষ মাটির তৈরি। এটাও আল্লাহ জবাব দিয়ে দিছে। আপনাদের ব্যবসা টোটাল বন্ধ করে দিছে আল্লাহ। আপনি যে বলবেন বীর্য তৈরি হয়েছে শরীর থেকে, শরীর তৈরি হয়েছে খাবার থেকে, খাবার তৈরি হয়েছে গাছ থেকে, গাছ তৈরি হয়েছে মাটি থেকে, অতএব মানুষ মূলত মাটির তৈরি। এই ব্যবসাও বন্ধ। খুলেন সূরা মুমতাহিনা, না এটা হলো কোরআন শরীফের শেষের দিকে, সূরা মুরসালাত 20 এবং 21 নম্বর আয়াত। সূরা মুরসালাত বের করেন, আমি এই সূরার নাম্বারটা বলে দিই, তাড়াতাড়ি হবে আপনাদের। এটা হলো 77 নম্বর সূরা, 20 এবং 21 নম্বর আয়াত বের করেন, নিজের চোখে দেখেন। মাটির ব্যবসায়ীদের ব্যবসা আল্লাহ বহু আগে বন্ধ করে দিয়েছে। সূরা মুরসালাত 77 নম্বর সূরা, আয়াত নম্বর 20 এবং 21 বের করেন। আমি একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেরা দিল ফিদা হো বেজাউকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। বের করছেন কি আপনারা কেউ? 1, 2, 3, 4, 5 জন মোটামুটি হয়ে গেছে। দেখেন ওনারা বলে আমরা মাটির নির্যাস থেকে বীর্য, মাটির নির্যাস থেকে আমরা তৈরি, মানে মাটির নির্যাস মানে বীর্য। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছে দেখেন, খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি করারিন মাকিন। খুব মনোযোগ, অনুবাদ দেখে নিন। আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি? এখানে অনুবাদ করা হয়েছে এভাবে, কিন্তু অরিজিনাল অনুবাদ এটা না। এই অ্যাপসের অনুবাদগুলিও করছে ওয়াহাবিরা। তো করতে গিয়ে তো মাটি তো আর বলতে পারলো না, তুচ্ছ পানি বলেছে। কিন্তু এখানে শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা বলেছেন আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আমি কি তোমাদের পানির নির্যাস থেকে, মাউন মানে পানি, মাউন মানে কি পানি, মাহিন মানে নির্যাস, মিন মাইন মাহিন, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? তার মানে আমরা মাটির নির্যাস না, পানির নির্যাস। মাটির ব্যবসা বন্ধ, মাটির তৈরি করে। কোরআন শরীফের মধ্যে আছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অনেক কষ্ট করে কোরআনের এই আয়াতে কারিমা দলিল দেয়। আমার ভাইদের বলবো একটু লেখাপড়া করতে হবে। এই আয়াত আপনি পড়ছেন, অনুবাদ তাফসীর খোলেন, জালালাইন খোলেন, বাইজাবি খোলেন, কুরতুবি খোলেন, তাফসিরে কাশাফ খুলেন, আপনি তাফসিরে খাজেন খোলেন, তাফসিরে বাগবী খোলেন, তাফসিরে কবির খোলেন, আরো নির্ভরযোগ্য যত তাফাসির আছে এগুলি খোলেন, দেখেন। বিশেষ করে তাফসিরে বাগবী, মহিউদ্দিন ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাআলিমুত তানজিলে, তাফসিরে খাজেনে, তাফসিরে কবিরের মধ্যে তিনারা লিখেছেন মিনহা খালাকনাকুম, মিনহা আয় মিন তুরাবিল আরদ, খালাকনাকুম আয় খালাকনা আবাকুম আদম আলাইহিস সালাম। অর্থ হলো এই জমিনের মাটি থেকে তোমাদের সবার বাবা আদমকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাফসিরে মাযহারিতে স্পষ্ট লেখা রয়েছে, তাফসিরে সিরাজুম মুনির, তাফসিরে বাইজাবির মধ্যে স্পষ্ট লেখা, ওই যে মিনহা খালাকনাকুম, খালাকনা আবাকুম, এই খালাকনা এবং আবা দুইটা শব্দের মাঝখানে আবাকুম, খালাকনাকুম, এই খালাকনা এবং কুম দুই শব্দের।
মাঝখানে আবা শব্দটা সাইলেন্ট আছে, উজ্জ আছে, উজ্জ গোপন। এই উজ্জ শব্দটা থাকার কারণে আমার এই ভাইয়েরা বুঝতেছে না, ওনারা ডাইরেক্ট অনুবাদের উপর নির্ভর করে ফয়সালা দিয়ে দিতেছে। অথচ মুফাসসিরিনে কেরাম সবাই এটা ক্লিয়ার করেছে, সব মানুষকে আল্লাহ জমিনের মাটি দিয়ে বানায়নি, বরং সব মানুষের বাবা আদমকে আল্লাহ জমিনের মাটি দিয়ে বানিয়েছে। সুবহানাল্লাহ। ওনারা দেখবেন তাফসীর থেকে রেফারেন্স দেয় না, এই আয়াত পড়ার সময় কোনো তাফসীরের রেফারেন্স ওনারা দেয় না, নিজেরা মুফাসসির সাজে। আর আমরা আপনাদেরকে শত শত নয়, হাজার হাজার কোরআনের আয়াতের পাশাপাশি হাজার হাজার তাফসীরের দলিল দেখাতে পারবো। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন নুতফা থেকে, মানে পানির নির্যাস থেকে, শুক্রাণু ডিম্বাণু থেকে, মাটির নির্যাস থেকে না। ভাই, মুফাসসিরিনে কেরাম যেইভাবে কোরআন বুঝেছে আপনি ওইভাবে বুঝতে হবে। নতুন করে যদি বুঝতে চান তাহলে আপনি অরিজিনাল বেদাতি। অতএব আমি আজকে বিষয়টা ক্লিয়ার করলাম। আমার দয়াল নবীজি নূর, নূরি বাশার, নূরের বাশার, নূরে মুজাসসাম। আমরা যার যার পিতামাতার শুক্রাণু ডিম্বাণু থেকে তৈরি হয়েছি। মনে রাখবেন, সর্বমোট মানুষ পাঁচ ভাবে সৃষ্টি। কয় ভাবে? একভাবে হযরত আদম আলাইহিস সালাম ডাইরেক্ট মাটি দিয়ে তৈরি, ডাইরেক্ট মাটির তৈরি হলো হযরত আদম আলাইহিস সালাম। দ্বিতীয়ত বিবি হাওয়া আলাইহিস সালাম, তিনি ডাইরেক্ট মাটির তৈরি না, আদমের বাম পাজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে তৈরি। তাহলে আদম একভাবে তৈরি, হাওয়া আরেকভাবে তৈরি। এরপরে দেখেন আমরা যার যার পিতামাতার শুক্রাণু ডিম্বাণুর তৈরি। ঈসা নবীর তো বাবা নাই, ঈসা নবীর বাবা আছে নাকি? তো যার বাবা নাই তিনি তো নুতফার তৈরি না, তাহলে উনি কিসের তৈরি? কোরআন শরীফের মধ্যে উল্লেখ আছে, সূরা মারিয়ামের মধ্যে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বিবি মরিয়মের মুখের মধ্যে ফু দিছিলেন। ওই ফু এর সাথে, মানে ফুৎকারের সাথে ঈসা নবীর রূহ ডাইরেক্ট মরিয়ম আলাইহিস সালামের গর্ভে সঞ্চালিত হয়েছে। উনি ডাইরেক্ট রূহ থেকে মানুষ, এজন্য ওনাকে বলা হয় রূহুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। উনি ডাইরেক্ট রূহ থেকে মানুষ, ওনাকে কিন্তু বাবার শুক্রাণু দিয়ে বানায়নি আল্লাহ, ওনাকে আল্লাহ ডাইরেক্ট রূহ থেকে মানুষ বানাইছে। কি বলেন, আল্লাহ তাআলা পারেনি? জোরে বলেন, পারেনি? এই বিষয়টা হলো কুদরত, আল্লাহ তাআলার কুদরত। কয় নম্বর গেল? আদম একরকম, বিবি হাওয়ার একরকম, আমরা একরকম, ঈসা নবী একরকম। কয় রকম হলো? বাকি হলো একরকম। আমার নবী হলো সমস্ত মাখলুকাতের আগেই নবী, সব মাখলুকাতের আগেই মানুষ, সবার আগে নবীজি সৃষ্টি। সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাহমাতুল্লাহ আলাইহি তিনি মাকতুবাত ইমামে রব্বানীর মধ্যে পরিষ্কার উল্লেখ করে দিয়েছেন, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম যে নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছিলেন, সেই নূরে মুহাম্মাদিকে বাশারে মুহাম্মাদি রূপ দিয়া দুনিয়াতে পাঠাইছে।
সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ মুহাদ্দিসিনে কেরাম প্রায় সবাই উল্লেখ করেছেন। ওয়ান যাকওয়ানা আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইউরাজ লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কামার। আমার দয়াল নবীজির জিসম মুবারকের ছায়া মুবারক আসমানের চন্দ্র সূর্যের আলোর মধ্যে পড়তো না। এই হাদিসটা ব্যাখ্যা করে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, ইমাম শামসুদ্দিন সাখাবি লিখেছেন, ইমাম কাজী ইয়াজ লিখেছেন, ইমাম মোল্লা আলী কারি লিখেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি লিখেছেন, ইমাম আব্দুল বাকি জুরকানি লিখেছেন, আরো বহু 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 মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে লিআন্নাহু কানা নূরান, আমার নবীজির জিসম মুবারকের ছায়া পড়তো না। আসমানের চন্দ্র সূর্যের আলোতে পৃথিবীর কোনো আলো পড়ার কারণে নবীজির দেহ মুবারকের কোনো ছায়া পড়তো না। লিআন্নাহু কানা নূরান, কারণ আমার নবী ছিল নূর, নূরের ছায়া থাকে না। সুবহানাল্লাহ বলেন। আমার এই কথাটা চরমোনাই দরবারের কিতাবও আছে। সৈয়দ মাওলানা ইসহাক সাহেব, যিনি ফজলুল করিম সাহেবের আব্বা ছিলেন, বর্তমান পীর সাহেবের দাদা ছিলেন, ওনার লেখা 27টা কিতাব আছে আমার কাছে। কিতাবগুলো পড়েন, চরমোনাইয়ের হুজুর এই কথাই লিখে গেছে, আমার নবীজি নূর ছিলেন, এই জন্য ছায়া ছিল না। দেওবন্দের আলেমরা এটা বলে গেছে, দেওবন্দের আলেম যারা তারা এটা বলে গেছে। এমদাদুস সুলুক, এটা বাংলা অনুবাদ করেছে চরমোনাই লাইব্রেরি, মুজাহিদ প্রকাশনী, সিমসন রোড, ঢাকা। ওখান থেকে এটার মধ্যে বাণী দেওয়া আছে, একেবারে স্ক্যানিং করা স্বাক্ষর সহকারে। সৈয়দ মাওলানা ফজলুল করিম সাহেবের বাণী পর্যন্ত আছে। চরমোনাই দরবার থেকে এটা অনুবাদ করা হয়েছে, সেখানেও পরিষ্কার উল্লেখ রয়েছে আমার নবীজির জেসেম মুবারকের মানে দেহ মুবারকের ছায়া ছিল না, কারণ নূরের ছায়া থাকে না। সুবহানাল্লাহ। অতএব নবীজির ব্যাপারে, নবীজির নূরানিয়তের ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না। বলবেন নবীজি নূরের তৈরি হলে বিয়ে শাদী করলো, বাচ্চা কাচ্চা হলো কেমনে? ফেরেশতারা নূরের তৈরি, তারা তো বিয়ে শাদী করে না, বাচ্চা কাচ্চা হয় না, সন্তানাদি জন্ম হয় না। দয়াল নবীজি বিবাহ করলেন, সন্তানাদি হলো কিভাবে? নূরের তৈরি হলে কি সন্তানাদি হয়, খাওয়া দাওয়া লাগে? এই প্রশ্নটা আসে, আসে না? কি ঘুমাই রয়েছেন নাকি আপনারা? এই প্রশ্নটা আসে। দাদুরে, আলোচনা কেউ না কেউ করতে হবে। আমরা এই আলোচনা করলে ওনারা সবসময় খালি নূরের আলোচনা করে।